বিসি নদীর পারবো না।
ফটিকছড়ির নাজিরহাট city garden K G school কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন ও ইংরেজি হস্তলিপি প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান মঙ্গলবার সকালে অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের প্রধান শিক্ষক এইচ এম হানিফ। এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ও ইংল্যান্ড প্রবাসী লিম ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুর রহমান। অনুষ্ঠানের উদ্বোধন করেন স্কুলের পরিচালনা পরিষদের চেয়ারম্যান রহমতুল্লাহ মিন্টু। শিক্ষক সাজ্জাদ হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ল্যাবএইড ফার্মার সিনিয়র অফিসার শামসুল আরেফিন আরিফ, সমাজসেবক আলী হোসেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।
ইংলিশ পছন্দ করো?
খানা খেয়ে ভরণ।
মহোদয়ের।
সবাই তালি দাও।
আমাদের জীবনের শুরুটাই হচ্ছে যে আমরা পড়ালেখা এবং পড়ালেখার পাশাপাশি আমাদেরকে জাতীয় পর্যায়ে যাওয়ার জন্য, একজন দেশের একজন সুন্দর একজন নাগরিক গড়ার জন্য প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা আমাদেরকে নিতে হয়, এখন থেকে আমরা যে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে আমাদের যে ধারা, এই ধারা যেন অব্যাহত থাকে, এটার মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে আসলে প্রতিযোগিতা, কম্পিটিশন জিনিসটাকে যেন আমরা ফিল করি, যেটা আমরা জানি, যেন আমরা একটা স্তরে স্তরে অতিক্রম করে আমরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারি। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা সামনে কোমলমতি ছাত্র এবং ছাত্রীরা, তোমাদের অভিভাবক হচ্ছে তোমাদের মা, শিক্ষক তারাও তাদের দায়িত্ব পালন করতেছেন, তাদের সুশিক্ষা করার জন্য, সুশিক্ষা দেওয়ার জন্য যেই প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছেন। আমাদেরকে মোস্টলি দায়িত্ব পালন করতে হবে আমাদের পরিবার থেকে। আমাদের পরিবারের যারা যারা আছেন, পিতামাতা থেকে শুরু করে ওদের দায়িত্ব সবচেয়ে বেশি। এই ইসলামী সঙ্গীতগুলো আমাদেরকে চেষ্টা করতে হবে। হ্যাঁ, অনেকে গান পছন্দ করবে, অনেকে ইসলামী সঙ্গীত পছন্দ করবে, তবে আমাদের, আমরা যেহেতু মুসলমান, আমাদের প্রথম কর্তব্য দায়িত্ব হচ্ছে যে একজন মুসলমান হিসেবে আমাদেরকে ইসলাম সম্পর্কে ইসলামের বেসিক জ্ঞানগুলো অর্জন করতে হবে। কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে দোয়া পড়তে হবে, কিভাবে আমরা যখন ঘরে ঢুকবো, ঘর থেকে বের হবো, এগুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। এগুলো জানার জন্য কারা দায়িত্ব পালন করবে? আমার মা, আমার বাবা, অভিভাবক এবং স্কুলের শিক্ষকরা।